দেখুন, এই হচ্ছে সেই ডাল। দেখতেই দেখুন কতটা সুন্দর লাগছে।
কিন্তু আজকে আবার ভাবলাম একটা লং ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি যে রেসিপিটা এনেছি সেটা একটা ডালের রেসিপি। আমাদের প্রত্যেকের বাড়িতেই দেখবেন বাচ্চারা কিন্তু পেঁপে খেতে চায় না। তো ছোটবেলায় আমরা যখন এরকম পেঁপে খেতাম না, আমার মা কিন্তু কায়দা করে খাওয়াতো, আর সেটা এত সুন্দর খেতে লাগতো মনেই হতো না ওটা পেঁপে, মনে হতো যেন লাউ খাচ্ছি। তো এই সুগন্ধি ডালটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা এত অসাধারণ খেতে হয় আর এই গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। আপনাদের জন্য 100% একটা ভালো লাগার রেসিপি নিয়ে এসেছি। তো চলুন দেখে নিই আমি কিভাবে এই রেসিপিটা বানালাম।
তো পুরো প্রসেসটা আমি বলছি, সেটা দেখে নিন। এগুলো দেখুন পেঁপে আমি একটু ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি। আর ডালটা কি ডাল নিয়েছি বলুন তো? মটর ডাল। আপনারা চাইলে এটা মুসুর ডালেও করতে পারেন, বাট মটর ডালে কিন্তু এটা ভীষণ ভালো লাগে। তো দেখুন মটর ডাল আমি আধ ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভিজিয়ে রেখে এই পেঁপের সাথে 4টে সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তবে আঁচটা কিন্তু মিডিয়াম ফ্লেমে ছিল। তেল গরম করে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। সুগন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করা ডালটা। দিয়ে দিলাম আদা কিছুটা গ্রেট করা, বা আপনারা চাইলে বেটেও দিতে পারেন। দিয়ে দিলাম প্রয়োজন মতন হলুদ। নুন কিন্তু দিলাম না এখন, কারণ নুন সেদ্ধ করার সময় কিছুটা দিয়েছিলাম, পরে লাগলে অ্যাড করে দেব। এবার ডালটা কিছুক্ষণ ধরে খুব ভালো করে ফোটাতে থাকবো। ডালটা যখন অনেকক্ষণ ফুটে আসবে, ঠিক নামানোর আগে কয়েকটা পাতলা পাতলা করে কেটে নেওয়া গন্ধরাজ লেবুর স্লাইস এর মধ্যে অ্যাড করে দেবেন। তবে আর কিন্তু ফোটাবেন না, গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দেবেন। তার আগে কাঁচা লঙ্কা চেরা দিয়ে ঢেকে দেবেন। তো এরপরে যখন ডালটা টেস্ট করবেন তখন দেখবেন কি অসাধারণ খেতে এই ডালটা, যেটা কিনা সবথেকে বেশি ভালো লাগে মিষ্টি আলু ভাজার সাথে। চাইলে আপনি নর্মাল আলু ভাজা বা যে কোনো ভাজার সাথে খাবেন, অদ্ভুত রকম সুন্দর একটা গন্ধ বেরোবে। এই পেঁপেটাকে আপনি মনেই করবেন না পেঁপে, এটা জাস্ট মনে হবে ডাল দিয়ে খাচ্ছেন, মানে লাউয়ের ডাল আর কি, জাস্ট স্বর্গীয় অনুভূতি। যদি বিলিভ না হয় অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু ভিউজ বা সাবস্ক্রাইবার একেবারেই বাড়ছে না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব my channel. তো আজ তাহলে রাখি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এই হলো আমার ডাল, যেটা আমি সার্ভ করে দিয়েছি। দুর্দান্ত স্বাদের একটা মটর ডাল রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
একান্তই অনুরোধ, প্লিজ ভিডিওগুলো দেখবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা জানাবেন।